হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কোর্ট নম্বর 1-এ উঠতে চলেছে এসএসসির নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাটি। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার বিবাদী পক্ষে থাকছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে আবেদনকারীদের হয়ে সওয়াল করবেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী অরোরা, PS Patwalia প্রমুখ আইনজীবীরা। তো মিসেলেনিয়াস শুনানির ফ্রেশ অ্যাডমিশনের তালিকায় 36 নম্বরে এই মামলাটি উঠতে চলেছে। মূল মামলাটির সাথে সংযুক্ত আরও 3টি এসএলপি ও আছে একসাথেই। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ ও অন্যান্য এই চারজন পিটিশনারের করা এসএলপি একসাথে উঠতে চলেছে ওই দিন প্রাথমিক পর্বে তা গ্রহণের উদ্দেশ্য। এই বেঞ্চে প্রধান বিচারপতি মাননীয় DY Chandrachud ছাড়াও মাননীয় বিচারপতি CJB Pardiwala এবং মাননীয় বিচারপতি সি মনোজ মিশ্র থাকছেন। 1 নম্বর কোর্টের কাজ শুরু হবে সকাল 10:30 থেকে। School Service Commission এর নিয়োগ দুর্নীতি মামলা প্রায় 26,000 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। তো হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্ট মামলা করে রাজ্য শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তো সুপ্রিম কোর্টের এসএসসি মামলার শুনানি হবে আজ সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মামলা শুনবে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ এবং বিচারপতি DY চন্দ্রচূড়ের সঙ্গে থাকবেন বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র। সূত্রের খবর, নির্ধারিত দিন বেলা 12টা নাগাদ এই মামলার শুনানি শুরু হতে পারে। তো মামলাকারী পক্ষ চেয়েছিল মামলার শুনানি যেন হয় প্রধান বিচারপতি বেঞ্চেই। শনিবার দেখা গেল এগিয়ে এসেছে মামলার শুনানির দিন। তো সোমবার বেলা 12টা থেকেই শুনানি শুরু হবে বলে শীর্ষ আদালত সূত্রে খবর। তো কলকাতা হাইকোর্টের রায়ে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেল বাতিল করে দেওয়ায় এক লক্ষ্যে প্রায় 25,753 জন শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে যেতে বসেছে। তাই তা রুখতেই বিশেষত তারা সঠিক যোগ্যতার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের নিয়োগের বিষয়ে কোনো অভিযোগ নেই। তাদের চাকরি অক্ষত রাখতেই রাজ্য সরকার এবং the West Bengal Central School Service Commission supreme কোর্টে স্পেশাল লিভ পিটিশনার দায়ের করেছে। অন্যদিকে এই মামলায় যুক্ত হয়ে যোগ্য অথচ চাকরি হারাতে বসা শিক্ষক অশিক্ষক কর্মচারীদের একাংশ সুপ্রিম কোর্টে আবেদনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে সন্দেশখালী মামলা কলকাতা High Court গত 10ই এপ্রিল যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তার চ্যালেঞ্জ করে শুক্রবার সুপ্রিম কোর্টে আবেদন করল পশ্চিমবঙ্গ সরকার। তো এসএসসি চাকরি বাতিল মামলা শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এসএসসির মামলার দিন এগিয়ে সম্ভাব্য দিন ধার্য করা হয় 29শে এপ্রিল। এসএসসি ও রাজ্য সরকার করা এসএলপি দুটি 29/4/2024 সোমবার সম্ভাব্য মানে আজ শুনানির জন্য লিস্টেড হয়। এর আগে শীর্ষ আদালত সূত্রে জানা গিয়েছে, আগামী 3রা মে শুনানির সম্ভাবনা রয়েছে, সেটা এগিয়ে আসে প্রধান বিচারপতি বেঞ্চের মামলা শুনানি হবে। গত সোমবার কলকাতা High Court এর বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়ায় বাতিল করেছে। এর ফলে চাকরি গিয়েছে 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে special division bench. Thank you. এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং 12টার পরে যা আপডেট আসবে তোমাদের আমি জানিয়ে দেবো।